হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Welcome to our channel Sulekhar Poribar. সবাই আমার চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো সকালে আমি খেয়ে নিয়েছি খিচুড়ি আর গরম গরম ডিম ভাজার গরম গরম খিচুড়ি, কারণ সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর ওষুধ খেতে হয়, ওষুধ খাওয়ার পরে তো আমাকে কিছু খেতে হবে, সেজন্য মা বাজারে যাবে বলে আমাকে একটু খিচুড়ি বানিয়ে দিল। তো আমি সেই খিচুড়িটা এখন খেয়ে নেব। গরম তো সেজন্য চোখ গরম করছি আর বলছি খুব ভালো হয়েছে। তারপর আমি বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এলো পার্শে মাছ আর চিংড়ি মাছ।
মা পার্শে মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। আমি এগুলো কেটে নিই, মা তাহলে ওদিকে সবজি কাটবে।
তো আমি মাকে বললাম, মা আমি যখন স্নান করবো দাও আমি কেটে দিচ্ছি, তুমি সবজিগুলো কেটে নাও।
আমি মাছগুলো কেটে স্নান করব।
এই মাছ কেটে কটা বাসন আছে ধুয়ে নেব, তারপরে স্নান করব। ও আর হ্যাঁ, এদিকে দেখো বৃষ্টি পড়ছে, তবুও আমি দুটো বিছানার চাদর কেচে দিয়েছি। আর মা এই দাদার ছেলেকে রাখি পরাচ্ছে।
পরি দিদি কখন পড়াবে তোকে?
ও কখন থেকে বলছে কি রে দেখ, ওর ভালো নাম সুপ্রিয়ম।
সন্ধ্যেবেলা রাখি পরে পার হয়ে গেলে পড়াতে নেই।
আমি বলছি সুপ্রিয়ম দেখ দেখ আমার ক্যামেরার দিকে দেখ, আমার দিকে দেখছেই না, অন্যদিকে
এই তোর পিসির ধারে তাকা।
এ গপু, এ গপু মস্তান, আমার দিকে দেখ,
তাকিয়ে আছে, লজ্জা পাচ্ছে।
হ্যাঁ ওই ধারে।
আমার দিকে টেরা নাকি?
হ্যাঁ, এত গলা উঁচু করে না, ঠিকভাবে তাকা।
রাখি পরানোর পরে মা ওকে
এই যে লাড্ডু দিচ্ছে ঠাম্মা, এই যে লাড্ডু দিচ্ছে।
ওদের তাকা।
লাড্ডু দেবে বলে, তুই লাড্ডু খেতে ভালোবাসিস না লাড্ডু নে।
এই খাইয়ে দে।
একটুখানি আমি একটু খাই।
একটু খাই দি, খাই দি, একটুখানি খাই দি, তাই একটুখানি খাই নে।
মা বলছে আমি একটু খাইয়ে দিই। বলছে না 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 তোমাকে দিতে হবে না, আমি এক খেয়ে নিতে পারবো, তুমি দিলে আমাকে অল্পটা দেবে, আমি সবটা নিয়ে খেয়ে নেবো।
এই
তাহলে সবটা নিল। তারপরে দেখো আমি ঠাকুরকে রাখি দিচ্ছি, কারণ আমি তো একা, আমার যেহেতু ভাই নেই, সেজন্য আমি প্রত্যেকবারের মতো এবারেও ঠাকুরকে রাখি দিই। ছোটো থেকেই আমি যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকেই আমি ঠাকুরকেই রাখি পরাই। তারাই আমার কাছে সব কিছু, আমার বিপদে আপদে সবসময় তারাই আমার পাশে থাকবে। আর অনেক ফুল দিয়ে সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মা ফুলগুলোকে তুলে দিয়েছে, মা স্নান করেই ফুল তুলেছিল, আর আমি বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আছে লাড্ডু, ঠাকুরের প্রসাদ হিসেবে লাড্ডু দিয়েছি। বলছি তোমরা খেয়ে নাও আর সবসময় আমার পাশে থেকো। আর আজকে অনেক ফুল ফুটেছে, গোলাপি জবা আছে, লাল জবা আছে, চন্দন জবা, টগর ফুল, কলকে ফুল, আজকে অনেক ফুল পেয়েছি। যেদিনকার অনেক ফুল দিয়ে সাজানো হয় না, মনটা খুব শান্তি হয়। তো সিংহাসনটা সুন্দর লাগছে দেখতে।
আর এমনিতেও আমার পুজো দিতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ সুন্দর করে সিংহাসনটাকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আর প্রসাদ হিসেবে লাড্ডুটাই দিয়েছি। তো তারপরে দেখো মা কচু শাকগুলোকে কেটে নিয়েছে, কারণ ইলিশ মাছের এই যে মাথা দেখছো, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানাবে। আর এখানে পাশে মাছ আছে, এটা ফ্রিজে রেখে দেবে আজকের জন্য না কালকের জন্য। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর এখানে এই যে সবজি কেটে নিয়েছে, সব রকমের সবজি, এখানে বেগুন, কুমড়ো, আলু সব আছে শুক্তোর জন্য।
শুক্তোর জন্য এখানে সবজি কেটে নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, তার জন্য এগুলো কেটে নিয়েছি।
আর এখানে ভেন্ডি আলু আছে চিংড়ি মাছের জন্য।
ভালো লাগছে তো সোনার হাতে।
শোনো, ভালো হয়েছে রাখিটা?
এইগুলো সব এ হয়ে যাবে কিন্তু এই রাখিটা
ব্রেসলেট রাখি সুন্দর হয়েছে।
ব্রেসলেটের মতো।
মা এই যে সোনুকে রাখি পরিয়ে দিচ্ছে। কই হাতটা দেখা সোনু, রাখিটা খুব সুন্দর হয়েছে।
রাখি আমি বাজারে দেখছি।
তোর ভালো লাগছিল? তো ঠাম্মা বলছে কখন আসবে সোনু, সোনুকে কখন রাখি পরাবো।
টাইট হয়ে গেছে নাকি? টাইট হয়ে গেছে? টাইট হয়ে গেছে নাকি?
লাড্ডু খাচ্ছে, তুই ঠাম্মাকে একটু খাই দে একটুখানি, আর ঠাম্মাকে একটু প্রণাম করবি আবার।
আর এই যে দুই বোন চলে এসেছে, সোনুর দুই বোন রাখি পরার জন্য চলে এসেছে। দেখো হাসছে কেমন। একজনের নাম প্রিয়াশা, একজনের নাম দিশা। এই যে লজেন্স দিয়েছে আর রাখি পরিয়েছে। প্রথমে এটা মা পরিয়েছে আর দিশা আগে পরিয়েছিল, আর পরে পিঙ্ক কালারের ওটা প্রিয়াশা পরিয়েছে।
এখন খেতে বসে পড়েছি। আর আজকে সোনু এসেছে আমাদের বাড়িতে। সোনু, আমি আর মা তিনজন একসাথে খেয়ে নেবো। কি কি রান্না হয়েছে সেগুলোই দেখাচ্ছি তোমাদের। আজকে আমাদের খেতে অনেকটা লেট হয়ে গেল, কারণ মা গেছিলো বাজারে, বাজার থেকে এসে বিভিন্ন রকম কাজ করতে করতে এটা ওটা কাজ করতে তো দেরি হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে এখানে গরম ভাত, তার সাথে আছে শুক্তো, আর এখানে আছে ইলিশ মাছের, এই যে দেখো এটা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানে রয়েছে এই যে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি। প্রথমে শুক্তো দিয়ে খেয়ে দেখি। সে শুক্তো দিয়ে ভাত খেয়ে দেখ কেমন হয়েছে, খা। ভালো লাগে তো শুক্তো খেতে? কেমন হয়েছে বল? ভালো হয়েছে?
সজনেটা আছে আবার, দারুণ লাগছে। বড়ি সজনেটা দিয়ে সব রকম তো সবজি দিয়ে ভালোই লাগছে। তো আমরা এখন খেয়ে নিই। ও মা, তুমিও খেয়ে নাও।